ধরো শক্ত করে, ঠিক আছে? বেল্ট দিয়ে দিছেন ভাইয়া? দিয়ে দেন না ভাই, সেফ সাইড। তাহলে আর একটাতে উঠতে দিবে না। ইয়ে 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 ইয়ে, ও মা, পানাচা পানাচা, তোমাকে সুন্দর দেখা যাচ্ছে, একদম পুতুলের মতো। কেন বাবা, আমি তো হাত ধরি কেন? ধরো ধরো, ধরলাম পা, আবার ধরবো, আসো। ধরলাম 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 ধরলাম, ধরবো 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 ধরবো। How how হয়েছে, ওই যে ওইটা একসাথে উঠবা, সবাই সব একসাথে উঠিও, ঠিক আছে? আসো, দাঁড়াও, এই তোমাকে খুলে দিবে পণ্ডিত। হাসে উঠবা না? হাসে উঠবা না? কেমন করে আম্মু? এই এ বুড়ি, বড়ি বড়ি কিসে? খুলে দিবে, খুলে দিবে। বসছো?